দেশের চায়ের রাজধানী খ্যাত mowlovibazar এর শ্রীমঙ্গল উপজেলার একমাত্র ৫০ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এখন কার্যত চিকিৎসকবিহীন। গাইনি ডাক্তার নেই, আবাসিক মেডিকেল অফিসার নেই, জনবল সংকট ৫৮ জন। ফলে প্রতিদিন চিকিৎসা নিতে এসে বিপাকে পড়ছেন হাজারো রোগী।
সেবা আছে মোটামুটি ভালো, কিন্তু ডাক্তারের একটু কম থাকনে আমরা একটু লেট হইতেছে।
২০১২ সালের ১ ডিসেম্বর ৩১ শয্যা থেকে ৫০ শয্যায় উন্নীত হওয়া এ স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন বহির্বিভাগে চিকিৎসা নিতে আসেন গড়ে ৫০০ থেকে ৬০০ রোগী। কিন্তু সীমিত জনবল ও অব্যবস্থাপনার কারণে হাসপাতালটি যেন এখন রোগীর কান্নার জায়গা ছাড়া আর কিছুই নয়।
আমরা অনেক ডাক্তার হইলে ভালো হয়, আমরা সব সময় সেবা পাইমু, আর আরো হইলে কি ভালো হয়, আমরা ভালো রকম সেবা পাইলাম।
কারণ আমাদের দাবি এটাই, আপনারা সদর হাসপাতালে আরো কিছু ডাক্তার বাড়ানোর জন্য।
রোগীদের দীর্ঘ লাইন, কিন্তু চিকিৎসক হাতে গোনা কয়েকজন। বিদ্যুৎ চলে গেলে হাসপাতাল ডুবে যায় অন্ধকারে। টয়লেটের অবস্থাও করুণ। রোগীদের অভিযোগ, হাসপাতালে গেলে নিয়মিত ডাক্তার পাওয়া যায় না, সরকারি ওষুধও মেলে না, বেশিরভাগ সময় বাহির থেকে কিনতে হয়। নার্সরাও মোবাইল নিয়ে ব্যস্ত থাকেন।
হাসপাতাল সব সময় আসা যাওয়া হয় কিন্তু ডাক্তার সব সময় দুজনে কাভার দিতে পারে না। এর মধ্যে আপনারা এই ডাক্তার বাড়াইলে আরও একটু ভালো হয়।
তো সরকার এখানে ভর্তি হয়েছি ওষুধ পাওয়ার জন্য, কিন্তু আমরা তো ওষুধ পাই নাই। আমরা নিজের টাকা দিয়ে আমরা ওষুধ কিনে নিয়ে আইছি, আমরা কেননা কিনে নিয়ে আসা লাগে, ট্যাপটা বেলেটিপটা পর্যন্ত আমরা ওইটা নিজের কিনা লাগে।
এমন বাস্তবতায় হাসপাতালের মেডিকেল অফিসার সম্রাট কিশোর পোদ্দার জানান, সীমিত জনবল নিয়ে আমরা হিমশিম খাচ্ছি। শীতের আগমনে রোগীর চাপ আরও বেড়ে গেছে।
আমাদের সীমিত জনবল, প্রতিদিন আমাদের এখানে আউটডোরে 500-600 পেশেন্ট হচ্ছে, ইনডোরে সব মিলিয়ে ভর্তি এবং ইয়ে মিলিয়ে প্রায় 70-80 জন পেশেন্ট ভর্তি হচ্ছে এবং ছুটি হচ্ছে। কিন্তু আমরা রুগীকে বেড দিতে পারি না, কারণ এখন তো সাধারণত যেসব রোগ বাড়ছে, শীতের আগমন ঘটছে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে জ্বর, সর্দি, কাশি, বাচ্চাদের পেট খারাপ সবকিছু মিলিয়ে রোগীর সংখ্যা অনেক বেড়ে গেছে। আমরা আমাদের এই সীমিত জনবল নিয়ে আসলে সেবা দিতে হিমশিম খাচ্ছি।
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সিনথিয়া তাসনিমও বলেন জনবল সংকটের কথা।
তো আমাদের বর্তমানে আমরা খুব তীব্র জনবল সংকটের মধ্যে আছি। যেমন হচ্ছে আমাদের 50 বেড হসপিটালে আমাদের অনেকগুলি কনসালটেন্টের পদ শূন্য। 6টা পোস্টের লোকজন আমার আছে, কিন্তু অনেকগুলি পোস্ট ফাঁকা আছে। 6 জনের মধ্যেও আবার দুজন হচ্ছে ডেপুটেশনে আছে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে আমার গাইনি কনসালটেন্টের পদই শূন্য। তারপর হচ্ছে মেডিকেল অফিসার কিন্তু আমার বর্তমানে হেলথ কমপ্লেক্সে কোনো ডাক্তার নেই। সাব সেন্টার যে দুজন ছিল সেই দুজনকে দিয়ে আমরা কোনো রকম স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছি, যেটা আসলে খুবই পরবর্তীতে আমি আগামী কিভাবে হাসপাতাল চালাবো এই ব্যাপার নিয়ে আসলে খুবই আমি সন্দিহান।
এ বিষয়ে mowlovibazar এর সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মামুনুর রহমান বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ডিসেম্বরের আগেই নতুন জনবল নিয়োগের আশা জানান তিনি।
শ্রীমঙ্গলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জনবল সংকট, দীর্ঘদিনের, এবং এটার জন্য আমরা স্বাস্থ্য অধিদপ্তরে লিখেছি, চিঠি লিখেছি এবং আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি স্যারের ভাষ্য অনুযায়ী যে এভারেজে প্রত্যেকটা হাসপাতাল উপজেলা হেলথ কমপ্লেক্সে 5 জন করে ডাক্তার দেওয়া হইতে পারে। এই হয়তো কিছু অল্প সময়ের জন্য কিছু সংকট থাকতে পারে, কিন্তু এমএসআর রিভলিউশন হয়ে গেলে ওরা যখন আবার ওষুধ পাবে, ঠিকাদাররা ওষুধ দিবে, তখন সংকট সমাধান হয়ে যাবে।
একদিকে চিকিৎসক সংকট, অন্যদিকে অব্যবস্থাপনা, সব মিলিয়ে শ্রীমঙ্গলের জনগণের একমাত্র সরকারি হাসপাতালটি এখন বেহাল দশায়। স্থানীয়রা বলছেন, দ্রুত উদ্যোগ না নিলে এই হাসপাতালটি নামমাত্র প্রতিষ্ঠানে পরিণত হবে।